হযরত আলী ইবনে আবু তালিব তিনি ছিলেন ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, জামাতা ও একজন সাহাবী। তার আনুমানিক জন্ম তেরো সেপ্টেম্বর ছয়শো এক খ্রিস্টাব্দে ও মৃত্যু উনত্রিশ জানুয়ারি ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে, যিনি ছয়শো ছাপ্পান্ন থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সমস্ত মুসলিম বিশ্বের সম্রাট ছিলেন। তিনি গোটা মুসলিম বিশ্ব শাসন করেছেন। সুন্নি ইসলাম অনুসারে তিনি চতুর্থ রাশেদিন খলিফা। শিয়া ইসলাম অনুসারে তিনি মুহাম্মাদের ন্যায্য স্থলাভিষিক্ত ও প্রথম ইমাম। তিনি ছিলেন আবু তালিব, আব্দুল মুত্তালিব ও ফাতিমা বিনতে আসাদের পুত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার স্বামী এবং ইমাম হাসান এবং হোসাইনের পিতা। তিনি আহল আল কিসা ও আহল আল বাইতের একজন সদস্য। হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই ঘনিষ্ঠ। ছোটবেলা থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যত্ন নিতেন, তার পালন পোষণ এবং তার শিক্ষার দায়িত্ব তিনি পালন করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেন, তখন খুব কম বয়সেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল সম্ভাব্য নয় থেকে এগারো বছর। তিনি ইসলামের প্রথম কয়েকজন মুসলিমের একজন ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে নিজের ভাই, অভিভাবক এবং একদিনের উত্তরসূরি হিসেবে গণ্য করতেন। তিনি হযরত আলীর উপর অত্যন্ত আস্থা রাখতেন।
হিজরতের রাতে যখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তার ঘরে আসে, তখন হযরত আলী তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেন এবং তার বিছানায় শুয়ে থাকেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে বিবেচিত হয়। মদিনায় আসার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপিত হয়। সেখানেও হযরত আলী মহানবীর খুব কাছের সাহাবী হিসেবে ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার ভাই হিসেবে বেছে নেন। বিভিন্ন যুদ্ধে তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন। তিনি অনেক যুদ্ধে পতাকা বাহকের দায়িত্ব পালন করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পর সমগ্র মুসলিম উম্মার নেতৃত্ব কার কাছে থাকবে, এই বিষয়টি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। বিশেষ করে হযরত আলীর খিলাফতের অধিকার নিয়ে মুসলমানদের মধ্যে একটি বড় ফাটল সৃষ্টি হয়, যার ফলে মুসলমানরা শিয়া ও সুন্নি এই দুই প্রধান মতবাদে বিভক্ত হয়ে পড়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ থেকে ফিরে আসেন, তখন গাদির খুম নামক স্থানে তিনি একটি বিখ্যাত বক্তৃতা দেন। তিনি বক্তৃতায় বলেন, আমি যার মওলা, এই আলী তার মওলা। এই মওলা শব্দের অর্থ নিয়ে শিয়া ও সুন্নিদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়। শিয়ারা মনে করেন এই বাক্যের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে তার উত্তরসূরি হিসেবে নির্দেশ করেছেন। অন্যদিকে সুন্নিরা মনে করেন মাওলা শব্দের অর্থ শুধুমাত্র বন্ধুত্ব বা ভালোবাসার বস্তু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর হযরত আলী রাদিয়াল্লাহু যখন তার দাফনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন একদল মুসলমান সকিফাতে মিলিত হন এবং হযরত আবু বকরকে খলিফা নির্বাচিত করে। হযরত আলী রাদিয়াল্লাহু এই সিদ্ধান্তের বিরোধিতা করেননি এবং তিনি নিজেও খলিফা হওয়ার কোনো পদক্ষেপ নেননি। পরবর্তীতে হযরত আবু বকরের মৃত্যুর পর হযরত উমর রাদিয়াল্লাহু এবং হযরত উমরের মৃত্যুর পর হযরত ওসমান রাদিয়াল্লাহু খলিফা হন। হযরত আলী তাদের শাসনামলেও মুসলিম সমাজের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতেন, তবে যুদ্ধ ও রাজনৈতিক কার্যকলাপে অংশ নেননি। হযরত ওসমানের খেলাফতকালে মুসলিম সমাজে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলোর কারণে হযরত ওসমান শহীদ হন। এরপর মুসলমানদের একটি বিরাট অংশ হযরত আলী রাদিয়াল্লাহুকে খলিফা নির্বাচিত করেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহুর খেলাফতের সময়েও বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলতে থাকে। এই সংঘর্ষের ফলে ইসলামের ইতিহাসে প্রথম ফিতনা শুরু হয় এবং এর প্রভাব আজও বিদ্যমান। শিয়া ও সুন্নির এই দুটি মতবাদের মধ্যে মতভেদ থাকলেও তারা উভয়েই ইসলামের মূল নীতিগুলোতে বিশ্বাসী। হযরত উসমানের মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইসলামের খলিফা নির্বাচিত হন। এরপর সিরিয়ার গভর্নর মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ওসমানের হত্যার প্রতিশোধের দাবিতে হযরত আলীর বিরুদ্ধে বিদ্রোহ করেন।
সিফফিনের যুদ্ধে এই দুটি শক্তির সংঘর্ষ হয়। যুদ্ধের সময় একটি সালিশি বোর্ড গঠন করা হয়, কিন্তু এই সালিশি বোর্ডের সিদ্ধান্ত সবার মনোযোগ কাড়তে পারেনি। ফলে হযরত আলীর কিছু অনুসারী তার বিরোধিতা করে খারিজি নামে একটি গোষ্ঠী গঠন করে। হযরত আলী রাদিয়াল্লাহু খারিজিদের বিরুদ্ধে ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে নাহরাওয়ানের যুদ্ধে তাদের পরাজিত করেন। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে একজন খারিজি ভিন্ন মতাবলম্বী ইবনে মুলজাম হযরত আলীকে কুফার মসজিদে ধারালো তরবারির আঘাতে হত্যা করে, যা মুয়াবিয়ার ক্ষমতা দখল ও বংশগত উমাইয়া খিলাফত প্রতিষ্ঠার পথ সুগম করে দেয়। কুফা শহরের বাইরে তাকে সমাধিস্থ করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহুকে সুন্নি মুসলমানরা চারজন খলিফার একজন এবং পাক পাঞ্চাতানের অংশ হিসেবে সম্মান করেন। এদিকে শিয়া মুসলমানরা তাকে প্রথম ইমাম হিসেবে পূজ্য করেন। হযরত আলী রাদিয়াল্লাহু একজন সাহসী, সত্যবাদী এবং ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন এবং সকল মানুষের প্রতি সম আচরণ করতেন। তার জীবন এবং কর্মকাণ্ড ইসলামী ইতিহাসে একটি উজ্জ্বল দৃষ্টান্ত।